ধ্বজভঙ্গ রোগ আমাদের অত্যন্ত পরিচিত একটা রোগ, কিন্তু সমস্যাটা হলো যে এই রোগের সবচেয়ে বেশি ওষুধপাতি খাওয়ার পরেও কোনো সমাধান হয় না, কোনোভাবেই এই রোগ থেকে মুক্তি পাওয়া সম্ভব হয় না। তো কি কারণে হয় না সেটা নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো এবং সেই সাথে আপনি কিছু কি করলে এই রোগটা স্থায়ীভাবে ভালো হবে এবং আপনি এখান থেকে একটা সুস্থ সুন্দর একটা সমাধান পাবেন এবং আপনি একজন পুরুষ মানুষ হিসাবে সত্যিকারের পুরুষত্ব দেখানো এবং শক্তিশালী পুরুষত্ব দেওয়া একজন পুরুষ মানুষ হিসাবে নিজেকে কিভাবে গড়ে তুলবেন সেটা নিয়ে আজকের এই ভিডিওতে আমি কথা বলবো এবং কিছু ঔষধের ব্যাপারে কথা বলবো যেগুলো আপনার এই সমস্যাটি সমাধান করতে পারে। তো প্রথমত বিষয় হলো যে এই ধ্বজভঙ্গ রোগ ভালো না হওয়ার পিছনে বা এটার ঠিকঠাক না হওয়ার পিছনে বেশ কয়েকটি কারণ রয়েছে। তার মধ্যে একটা সর্বপ্রথম কারণ হলো আপনার কেমিক্যালসের প্রভাব। কেমিক্যালসের প্রভাব, এটা হয়তো বলতে পারেন যে ভাই কেমিক্যালস তো আসলে আমার কাছে এরকম নাই বা কাজ করে এরকম কিছু, বাস্তবতা কিন্তু ভিন্ন। আপনি যদি কেমিক্যালস যেমন ভায়াগ্রা নামক যে কেমিক্যালসটি রয়েছে এবং ভায়াগ্রার দ্বারা আপনার যতগুলো ঔষধ হয় সেটা হতে পারে আপনার এই যে উত্তেজক ট্যাবলেট, সিরাপ, এই রকমের যদি ওষুধপাতি আপনি দীর্ঘদিন খেতে থাকেন অথবা অনেক ক্ষেত্রে গ্রামের চিকিৎসা করছেন, আপনি হয়তো কোনো কেমিক্যাল বা এই ধরনের উত্তেজক ওষুধ খাননি, কিন্তু আপনার শরীরের ভিতরে এই ধরনের ওষুধ প্রয়োগ করা হয়েছে। বিশেষ করে কিছু কবিরাজ রয়েছেন যারা মানে সত্যিকার অর্থে কবিরাজের কও বুঝেন না, কিন্তু তারা ঔষধ তৈরি করেন। এই ঔষধ বিভিন্ন ধরনের কেমিক্যাল ব্যবহার করে, তার মধ্যে ভায়াগ্রা একটা। তো এই ভায়াগ্রা দ্বারা যদি ওষুধ তৈরি করে আপনাকে দীর্ঘদিন খাওয়ানো হয় তাহলে আপনি একটা পর্যায়ে স্থায়ীভাবে এই ধ্বজভঙ্গের আক্রান্ত হবেন বা আপনার পুরুষত্ব হারাবেন। তো এই ভয়ঙ্কর এই রোগটি যদি আপনার এটা কারণ যদি না থাকে তাহলে আরেকটা হলো আপনার সঠিক চিকিৎসা না পাওয়া। আসলে ধ্বজভঙ্গ বা মেহরোগ এটার জন্য কিন্তু অ্যালোপ্যাথিতে কোনো চিকিৎসা নেই। অ্যালোপ্যাথিতে আপনি যত ওষুধই খান কোনো লাভ হবে না। তো এটার জন্য প্রয়োজন হলো প্রাকৃতিক চিকিৎসা। এক্ষেত্রে হোমিওপ্যাথি বা আয়ুর্বেদিক যে ওষুধগুলো রয়েছে সেই ওষুধগুলো আপনার জন্য এটা পারফেক্ট হবে। এবং আপনি এই রোগের লক্ষণ অনুযায়ী, বিশেষ করে যদি দেখা যায় যে আপনার অবস্থাটা এমন বীর্য একদম পাতলা হয়ে গেছে, অল্প উত্তেজনাতে বীর্যপাত হয়ে যায়, সময় টাইমিং একেবারেই খারাপ, টাইমিং বলতে কিছু নাই, খুবই ভয়াবহ অবস্থা। সেই সাথে আপনার যদি দেখা যায় যে আপনার প্রস্রাবের ঘন ঘন প্রস্রাব, প্রস্রাবের জ্বালা পোড়া, অনেক ক্ষেত্রে প্রস্রাবে চাপ দিলে ধরে রাখার কম, মানে ধরে রাখার ক্ষমতা কম, আবার দেখা যায় যে একটু মেঘলা দিন হয়ে গেলে বা বৃষ্টির দিন অথবা ঠান্ডার দিন হলে দেখা যায় ঘন ঘন প্রস্রাব হয়, প্রস্রাব মানে মাত্রা অনেক বেড়ে যায়। আর একটা হলো উত্তেজনা, অনেক ক্ষেত্রে অনেক থাকে, আবার অনেক ক্ষেত্রে উত্তেজনা থাকেই না, উত্তেজিতই হয়, একদম দুর্বল ঠান্ডা বাঁকা হয়ে থাকে। এরকম লক্ষণ যদি থাকে তাহলে কিন্তু আমরা সাধারণত ধ্বজভঙ্গ বা মেহরোগ বলে থাকি। তো এই ধ্বজভঙ্গ রোগের জন্য হোমিওপ্যাথি অনেকগুলো ওষুধ রয়েছে, আয়ুর্বেদিতে অনেকগুলো ওষুধ রয়েছে। তো আমার চিকিৎসাটা মূলত আমি একটু সমন্বয় করে দিই হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক, যার কারণে আমার চিকিৎসাটা ভিন্ন। তবে ঔষধের বিষয়ে যদি বলা হয় তাহলে আপনার যদি হোমিও ওষুধের মধ্যে বলি তাহলে এখানে আপনার সবচেয়ে বেশি ব্যবহৃত হওয়া ওষুধ হলো আপনার Caladium স্যাক। Caladium স্যাক এই ওষুধটি কিন্তু আপনার ধ্বজভঙ্গ বা মেহ রোগের জন্য অত্যন্ত কার্যকরী এবং খুবই ভালো একটা ওষুধ। সে সাথে Agnus Castus রয়েছে, রয়েছে Lycopodium, তারপরে কোনিয়াম, Selenium, অনেকগুলো ওষুধ রয়েছে হোমিওপ্যাথিতে। ঠিক আবার আয়ুর্বেদিতেও কিন্তু এরকম অনেকগুলো ওষুধ রয়েছে, যেমন রয়েছে আপনার চন্দন সুধা, চন্দনা সব, অশ্বগন্ধা, এরকম মেহ বজ্র সালসা, অনেকগুলো ওষুধ রয়েছে। তবে এখানে একটা বিষয় আপনাকে আমি বলি, এই ওষুধগুলো সেবন করতে গেলে আপনাকে আপনার একজন গুরুত্বপূর্ণ কিছু বিষয় খেয়াল রাখতে হবে, কারণ সব ওষুধ সবার জন্য নয়। এখানে আপনি রোগ হয়েছে বলেই আপনি ওষুধ কিনে খেয়ে ফেললেন, তাহলে কিন্তু আপনি সুস্থ হবেন না। এজন্য আপনাকে কি করতে হবে, আপনার রোগের লক্ষণ, রোগীর বয়স, রোগটা কতদিন যাবৎ কোন অবস্থায় আছে তার উপর নির্ভর করে আপনি যদি সঠিক ওষুধটা সেবন করেন তাহলে আপনি এখান থেকে মুক্তি পাবেন, অন্যথায় এখান থেকে সুস্থ হওয়া রীতিমতো অসম্ভব। এবং আপনি ভুলভাল চিকিৎসা বা এক একটা ওষুধ আপনি নিজে থেকে যদি দীর্ঘদিন খেতে থাকেন তাহলে একটা পর্যায়ে 100% আপনি সমস্যায় পড়ে যাবেন, আপনার এই রোগ একেবারেই ভালো হবে না। এই জন্য আপনাকে বিষয়টা করতে হবে একদম অভিজ্ঞ হোমিওপ্যাথি ডাক্তারের সাথে বা আয়ুর্বেদিক ডাক্তারের সাথে কথা বলে তারপর সঠিক ওষুধটি যাচাই বাছাই করে আপনি যদি সঠিক ওষুধটি খেয়ে থাকেন তাহলে কিন্তু আপনার এই রোগ থেকে স্থায়ীভাবে আপনি ভালো হয়ে যাবেন এবং খুব সুন্দর একটা সমাধান পাবেন। তো সবকিছু মিলে এটুকু ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে এবং আপনার কাজে লাগবে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিন, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ থাকলে কমেন্ট করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।